অবশেষে পেয়ে গেলাম মানিক মামার পানিপুরির দোকানটি। আমরা অনেক ভিডিওতে দেখেছি সবাই খাচ্ছে এবং বলতেছে মানিক মামার পানিপুরি অনেক মজা। তো আমরা অনেক দূর থেকে আসছি, ভেবেছিলাম যে আসলে খুঁজতে অনেক সময় লাগবে বা খুঁজে পাবো না, এরকমভাবে একটু কনফিউজ ছিলাম। তো ফাইনালি পেয়েই গেলাম মানিক মামার পানিপুরির দোকানটি। এটা হচ্ছে শহীদ মিনারের উপরে এই দোকানটি নিয়ে মামা বসে দুপুর 11টা 12টার থেকে প্রায় রাত 9টা 10টা পর্যন্ত এই শহীদ মিনারে থাকে। এই শহীদ মিনারটি হচ্ছে ঢাকা মেডিকেলের পাশে যে কেন্দ্রীয় শহীদ মিনার, এই শহীদ মিনারের উপরেই মানিক মামা পানিপুরি নিয়ে বসে। আসলে আমি এসে অবাক হয়ে গেছি যে এত ভিড় মামার দোকানে। তো হচ্ছে যদিও আমি সিরিয়ালে পড়ে আছি, আমরা আসছি কয়েকজনে। তো মামার ব্যস্ততা দেখে এই যে আপুরা খাচ্ছে বোরকা পরে, জানি না কিভাবে মুখ টুক ঢেকে বেলপুরি এবং পানিপুরি খেতে আসছে। আসলে আমি জানি না, এখন পর্যন্ত খাইনি, তবে আমি আসলে খাবো, খেয়ে আমি নিজে থেকে আপনাদেরকে এটা শেয়ার করবো যে আসলে আমি ভিডিও দেখে আসছি, এটা কতটুকু সত্যি এবং হচ্ছে কতটা মজা সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো হচ্ছে এটাই যে দেখেন শহীদ মিনারে, শহীদ মিনারের সামনেই মানিক মামার পানিপুরি। তো এখানে মোটামুটি বেশ ভালোই ভিড় জমে আছে। আমরা বিকাল টাইমে এসেছি, দেখি কত সময় থাকা যায়। তো মামাকে বললাম যে মামা ভিডিও দেখে এসেছি, তো সেক্ষেত্রে আমরা খাবো, আমাদের 3 প্লেট দেন। আপনারা তো দেখতে পাচ্ছেন যে কিছু সময় আগে আপু দুইটা মুখ বাঁধা ছিল, তো এখন সেই মানিক মামার পানিপুরি দেখে বোধহয় আর লোভ সামলাইতে পারেনি। তো অলরেডি তারা খাওয়া শুরু করেছে এবং শহীদ মিনারের উপরে অনেক লোকজন আছে। তো মামার সাথে কথা হলো, মামা ভালো করে বানিয়ে দিবে। খাবো, খাওয়াবো। আমার তো তর সইছে না।
সেই স্বাদ
দেখা যাক কিভাবে মামা আসলে এই যে শসা, কাঁচামরিচ, শসাটা একদম দেশি, কাঁচামরিচ এবং হচ্ছে মোটামুটি ফুটপাত অনুযায়ী যে যতটুকু মাংস মুখ হওয়া দরকার সেই অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্নভাবে সে পানিপুরি তৈরি করতেছে।
মানিক মামার এই যে পানিপুরি এবং হচ্ছে যে এই যে আপনার ফুচকা অস্থির। এবং হচ্ছে এই শহীদ মিনারে প্রত্যেকটা ব্যক্তি এসে আগেই মানিক মামাকে খুঁজে যে তার এই যে বেলপুরি এবং হচ্ছে ফুচকা, এগুলো আসলে তার যে হাতে যে কি জাদু, এটা আসলে যারা এখন পর্যন্ত খাননি অবশ্যই খেয়ে দেখবেন।
তো যত লোকজন দেখতেছি যে জনপ্রিয় এবং খাচ্ছে, সব কিছু মিলিয়ে আমার কাছে এখন পর্যন্ত ভালো লাগছে।
মানিক ভাই, শুনলাম আপনাদের নাকি এখানে আর শহীদ মিনারে বসতে দিবে না, তো কোথায় বসবেন? আপনার এই যে ফুচকা, ভেলপুরি, এটা তো অনেক জনপ্রিয়। শহীদ মিনারে আসলে আমরাও খাই, সবাই খায়। তো সেক্ষেত্রে আপনাকে কোথায় পাওয়া যাবে? শহীদ মিনার তো কালকে থেকে বসতে পারবেন না, কোথায় পাওয়া যাবে আপনাকে?
দেখেন, ঢাকা মেডিকেল আউটডোর গেটের দিকে বসবো।
আউটডোরে?
আউটডোরে। ঢাকা মেডিকেল গেটের বাইরে আর আউটডোরের দিকে, একেবারে বাগান গেটের দিকে, সেখানে বসবো।
আপনার মানে মূলত আপনাদেরকে বসতে দিতে চাচ্ছে না, এই কারা বলছে আজকে যে কালকে থেকে বসতে পারবেন না?
মাইক দিয়া, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চক্রবর্তী টিম, স্যারের টিম আরে।
হ্যাঁ।
মাইক দিয়ে অ্যালাউন্স করে গেছে যে এখানে বসতে নিষেধ। তখন আমরা তো দেখা যাচ্ছে এটা তো আমাদের সম্পদ না, এটা হচ্ছে সরকারি সম্পদ। আমরা ওখান থেকে সরে যাবো গা, অন্যদিকে যাই বসবো। যদি স্যারেরা যদি আমরা মানবতার দৃষ্টিতে যদি আমরা দোকানদারি করবার দেয় তাহলে আমরা করবো, আর না করতে দিলে তো আর করতে পারবো না।
আচ্ছা, তাহলে আপনার কোথায় পাওয়া যাবে? ঢাকা মেডিকেলের
ঢাকা মেডিকেল আউটডোর গেটের সাইডে পাবো।
আউটার যে কোনো কাউকে বললে হবে যে মানিক ভাইয়ের দোকান, ফুচকার দোকান।
হ্যাঁ, যে মানিক মামার পানি ফুচকা করলে হবে।
আচ্ছা, ঠিক আছে। সত্যি অসাধারণ এই মানিক মামার পানিপুরি। আসলে আমার ঝাল লাগতেছিল, এই জন্য হচ্ছে আমি আসলে কথা বলতে পারতেছিলাম না, কিন্তু অনেক মজা, অনেক টেস্ট। শহীদ মিনারে যদিও তাকে না পান, তো হচ্ছে ঢাকার মেডিকেলের বহির্বিভাগে গেলে ওনাকে পাবেন।